cox's Bazar, যা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি সুন্দর উপকূলীয় শহর। এটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হিসাবে পরিচিত, যার দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার। cox's Bazar তার দৃষ্টিনন্দন সূর্যাস্ত, সাগরের নীল জল এবং এর মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য পর্যটকদের কাছে জনপ্রিয়। প্রতি বছর দেশ বিদেশ থেকে প্রায় লক্ষাধিক পর্যটক পাড়ি জমায় এই সোনালী সৈকতের শহরে। আমার আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কম খরচে আপনি কক্সবাজার পৌঁছবেন, কম খরচে বাজেট হোটেল এবং খাবার সহ থাকছে সকল বিস্তারিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কম খরচে কক্সবাজার ভ্রমণের জন্য সর্বপ্রথম আপনাকে পৌঁছতে হবে চট্টগ্রাম। ঢাকা থেকে মেল ট্রেনে মাত্র 125 টাকায় পৌঁছে যেতে পারেন চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেসে মাত্র 250 টাকায় শোভন চেয়ারে পৌঁছে যেতে পারেন কক্সবাজার। চট্টগ্রাম থেকে বাসে কক্সবাজার যেতে চাইলে শ্যামলী বাস সহ অন্যান্য অনেক বাস অ্যাভেলেবেল আছে। শ্যামলীর ভাড়া পড়বে 400 টাকা, কিন্তু একটু দামাদামি করলে 200 থেকে 250 টাকায় পৌঁছে যেতে পারেন কক্সবাজার। আমাদের ট্রেন চট্টগ্রাম স্টেশনে পৌঁছায় প্রায় সকাল 8টায়। কক্সবাজার ট্রেনটি লেট না হলে সাধারণত সকাল 7:30টায় কক্সবাজার পৌঁছায়। প্রথমবার দেখলাম কক্সবাজারের আইকনিক রেলওয়ে স্টেশন। ঝিনুক আকৃতির এই স্টেশনটি সামনে থেকে দেখতে বেশ মনোরম, যদিও এর নির্মাণ কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। এবার রেলওয়ে স্টেশন থেকে ডলফিন মোড়ে যাওয়ার জন্য আমাদের একটা অটো বা সিএনজি ভাড়া করতে হবে। আপনি রিজার্ভে গেলে প্রায় 200 টাকা খরচ হবে, আর শেয়ারে গেলে পার পার্সন 50 টাকা খরচ হবে। অটো আপনাকে সরাসরি হোটেলের সামনে নামিয়ে দিবে। হোটেল আগে থেকে বুক না থাকলে ঘুরে ঘুরে কয়েকটা হোটেল দেখে আপনার পছন্দ মতো হোটেল ভাড়া করে নিতে পারেন। বাজেট ট্রাভেলাররা 700 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন হোটেল, তবে দরদাম করে নিলে কিছুটা কমে ডিল ফাইনাল করতে পারেন। আমিও বাজেটের মধ্যে মোটামুটি মানসম্মত একটা হোটেলে উঠি, যার ডিটেলস আমি ভিডিও লাস্টে দিয়ে দিব।
আমরা এসে পৌঁছাইছিলাম সকাল সকাল, বাট রুমে গিয়ে ফ্রেশ হওয়ার পরে এত বেশি টায়ার্ড ছিলাম, আমি আর আমার বোন দুজনেই অনেকক্ষণ আমরা ঘুমাই। এখন ঘুম থেকে ওঠার পর আমরা অনেক হাংরি, সো আমরা খুঁজতে খুঁজতে এদিকে চলে আসলাম রেস্টুরেন্টের জন্য। সো হঠাৎ করে আমার মাথায় রেস্টুরেন্টের কথা আসলো, কারণ 2-3 বছর আগে আমি এখানে একবার যখন আসি এই রেস্টুরেন্টে আমি ব্রেকফাস্ট করছিলাম and that was amazing. So আবার আসলাম এখানে। আমি আজকে এখানে লাঞ্চ করে দেখবো কেমন হয়।
এটা হচ্ছে ওদের খাবার মেনিউ, আর ওদের প্রত্যেকটা খাবার বেশ এক্সপেন্সিভ। সো আপনি যদি অ্যাফোর্ডেবল খাবার চান ভালো মানের, তাহলে আপনি পৌষি রেস্টুরেন্টটা চুজ করতে পারেন। কিন্তু শালিক রেস্টুরেন্টটা জনপ্রিয় কারণ এখানের খাবারটা টেস্টি এবং এখানে বাংলা খাবারের পাশাপাশি চাইনিজ আইটেমও অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি আমার ভিডিওতে যেহেতু বাজেট ট্রিপ করে দেখাবো, তাই আমি আপনাকে সাজেস্ট করব পৌষি রেস্টুরেন্টটা চুজ করার জন্য।
এখন প্রায় 12টা বাজে, তো ওদের রেস্টুরেন্টটা মাত্র ওপেন হয়েছে, অনেক আইটেম এখন অ্যাভেলেবেল নাই। তো আমরা যেগুলো অ্যাভেলেবেল ছিল এগুলোর মধ্যে থেকে অর্ডার করছি। এখানে হচ্ছে একটা ছুরি শুটকির ভর্তা, এখানে হচ্ছে কোরাল মাছ 2 পিস, আর এখানে হচ্ছে চিংড়ি 2 পিস আর ডাল। আমরা এই সিম্পল আইটেম দিয়ে আপাতত আমাদের লাঞ্চটা সেরে নেব। ভর্তাটা মোটামুটি ভালো, এখানে হাইলি মাস্টার্ড অয়েল ইউজ করা হয়েছে, ওইটার অনেক ভালো ফ্লেভার আসতেছে। চিংড়ি ভুনাটা I think একটু ঝাল হলে আরো বেটার লাগতো, এখনো খারাপ না, বাট ঝাল হলে বেটার লাগতো, কারণ আমি ঝাল পছন্দ করি, তাই ওরকমই আমি প্রেফার করি।
কিন্তু টেস্টটা ব্যাড না, ভালোই, গুড।
এবার কোরাল মাছটা ট্রাই করে দেখব এর স্বাদ কেমন।
মাছটা খেতে বেশ ভালোই, আর ঝোলগুলো অনেক ঠিক, খেতে ভালো লাগছে, কিন্তু এখানে বেশি তেল দিয়ে দিছে।
মাছের পিসটা দেখে মনে হচ্ছে মুরগির রোস্টের পিস নিছি।
কোরাল মাছটা অনেক বেশি ফ্রেশ, তাই খেতে অনেক ভালো লাগছে। আর যেহেতু ওদের ডালটা অনেক ঠিক, সো ডাল সাথে অনেক ভালো লাগছে।
আজকে 20 এপ্রিল 2024, তো অলরেডি অনেক গরম পড়ে গেছে, আর খাবার খাওয়ার পর তো গরম আরো বেশি লাগে। তো আমরা সফট ড্রিঙ্ক খাইতে চাইছিলাম, বাট এখানে অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা এখানে ফ্রেশ জুস নিয়ে নিছি, যেটা অলসো বেনিফিশিয়াল ফর হেলথ।
এটা ওদের ফ্রেশ জুসের মেনিউ, আপনি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর আমার কাছে প্রাইস রেঞ্জ মনে হয়েছে অন্য জায়গার মতোই, আর টেস্টও বেশ ভালো। ডলফিন মোড় থেকে মাত্র 100 টাকায় পুরো অটো বুক করে নিতে পারেন। আমি যাচ্ছি এমন একটা বিচে যেখানে অন্য বিচের তুলনায় পর্যটকের সংখ্যা কম।
এখন যে বিচটাতে আসলাম এটাতে আর আগে কখনো আসি নাই। অন্য যে বিচগুলো আছে পপুলার, যেগুলোতে আমরা সবসময় যাই, সেগুলোতে অনেক ভিড় থাকে। চলেন দেখে নেই এই বিচটার পরিবেশ কতটুকু শান্তিপূর্ণ আর নিরিবিলি।
আপনি যদি পর্যটকের ভিড় অ্যাভয়েড করতে চান তাহলে নিঃসন্দেহে আপনি এই বিচে চলে আসতে পারেন, কারণ আমরা একটা সন্ধ্যা এই বিচে কাটিয়েছি। আর যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, বিচে মানুষের সংখ্যা খুবই কম এবং আমরা আমাদের মতো এনজয় করতে পেরেছি প্রত্যেকটা মুহূর্ত।
এমন পড়ন্ত একটা সন্ধ্যায় সমুদ্র পাড়ে দাঁড়িয়ে সমুদ্রের গর্জন শুনতে শুনতে চা আর বাদাম ভাজা খেতে মন্দ কি বলুন।
অনেক মজা।
সূর্যাস্ত দেখা শেষে আমরা চলে আসলাম কলাতলি বিচের সি ফুড মার্কেটে।
এরকম ফ্রেশ লেসুর মতো হলে নেবেন, যার কাছ থেকে নেবেন। এরকম কালো হলে নেবেন না, কালো হলে নেবেন না, ফ্রেশগুলো নেবেন।
ক্র্যাব কত করে, লবস্টার কত রেডি কও, কাঁকড়া কত?
ক্র্যাব আপনার এগুলো নিলে পড়বে যে 100 টাকা করে একদম।
আচ্ছা, আর
আর লবস্টার এটা নিলে পড়বে যে আপনার 950 টাকা। দাম করতে পারবেন, সমস্যা নেই, দামাদামি।
এখানে সারি সারি সি ফুডের অনেকগুলো দোকান একসাথে বসে, কিন্তু সব সময় এখানে ফ্রেশ সি ফুড পাওয়া যায় না। অনেক সময় বাসিগুলোও তারা বিক্রি করার চেষ্টা করে, তো আপনাকে ভালোভাবে বাছাই করে কিনতে হবে। আর যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ফুটপাত সি ফুড মার্কেট হওয়া সত্ত্বেও বিক্রেতারা অনেক উচ্চ মূল্যে বিক্রি করার চেষ্টা করছে। তাই এখানে আপনি যখনই কেনাকাটা করবেন দামাদামি করতে ভুলবেন না।
আর এগুলো সুরমা কত করে? 350।
এখানে দামাদামির একটা নিয়ম বলি, ওরা আপনাকে যেই প্রাইসটা বলবে সেই প্রাইসের অর্ধেকের চেয়েও কম আপনি তাদের বলবেন। আমরা একটা টুনা মাছ নিই যেটার ওজন প্রায় 1.5 কেজির মতন হবে, আর এই মাছটা আমরা 450 টাকায় কিনি। সাথে 3টা কাঁকড়া আর 4 পিস স্কুইডও নিই। সব কিছু মিলে টোটাল 900 টাকা প্রাইস পড়েছে। মাছের কেনা দাম 900 টাকার মধ্যে বিক্রেতারা আমাদের মাছগুলো গ্রিল এবং ফ্রাই করে দিবে।
চলে আসছে আমাদের বারবিকিউ।
প্রথমে ট্রাই করলাম স্কুইডটা, যেটা অনেক দিনের পুরনো ছিল এবং খেতে বেশ টকটক মনে হচ্ছিল।
কেমন? স্কুইডের চেয়ে কাঁকড়াটা আমার কাছে ফ্রেশ মনে হচ্ছে, আর এটা অনেক ক্রিস্পি হয়েছে, বেশ ভালো খাইতে।
এই যে মাছ।
টুনা বারবিকিউটা সবচেয়ে বেশি মজা। টুনা বারবিকিউটা ফার্স্ট, সেকেন্ড হচ্ছে কাঁকড়া, আর থার্ড আমি বলবো স্কুইড। স্কুইডটা হচ্ছে সস দিয়ে খাইলে বেটার লাগে, বাট খালি খালি খাইতে একটু কেমন যেন স্মেল লাগতেছিল। সেই
কক্সবাজার এলে বিচের আশেপাশে আপনি এই ধরনের অনেক সোভিনিয়ার শপ দেখতে পাবেন, যেখান থেকে আপনি আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য শপিং করে নিয়ে যেতে পারেন।
এগুলো কত করে?
40 করে আপু।
40।
সন্ধ্যার পরে হোটেলে বোরিং টাইম কাটানোর চেয়ে এখানে বিচের পাড়ে এসে কিছুটা সময় সমুদ্রের সাথে কাটাতে পারেন। বিচের পাড়ে আপনি এই ধরনের অনেক ফেরিওয়ালাদের দেখতে পাবেন, যারা অনেক কিছু বিক্রি করে। অনেকে ঝালমুড়ি, অনেকে আম বা পেয়ারা বিক্রি করে থাকে। আপনি আপনার পছন্দ মতো কোনো কিছু কিনে বসে খেতে পারেন।
ব্যাগ বাসায় যাচ্ছি। বালু মোটামুটি আজকে খাইছি 1 কেজি হবে। গরিবের শাবনূর।
ফেরত যাচ্ছি হোটেলে, আর যেমনটা আপনাদের বলেছিলাম ভিডিওর লাস্টে আপনাদের বলে দিব হোটেলের ডিটেলস।
আমি যে হোটেলটাতে উঠেছি সেটা একটা বাজেট হোটেল, আর আপনারা যদি একটা গ্রুপে আসেন 4-5 জন, তাহলে আপনারা অনায়াসে এখানে অ্যাফোর্ড করতে পারবেন। আমি আপনাদেরকে টোটাল একটা রুম ট্যুর দিয়ে দিব, আর আমার কাছে পার্সোনালি হোটেলটা কেমন লেগেছে সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন দেখিয়ে দিই। মেইন এন্ট্রেন্স, আর এটা হচ্ছে ফার্স্ট রুমটা। এখানে একটা বেড দেওয়া আছে, এখানে চাইলে আপনারা দুইজন ঘুমাতে পারবেন। আর এখানে হচ্ছে ছোট বসার অ্যারেঞ্জমেন্ট আছে, মিরর আছে, আর টিভি আছে। টিভিটা আমরা ইউজও করেছি। আর এখানে কাপবোর্ড দেওয়া আছে, ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে। কিন্তু এখানের একটা ডাউন সাইড হচ্ছে এখানে এসি নাই, কিন্তু বাকি দুইটা রুমে এসি আছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই রুমটাতে যদি আপনি থাকেন বা এখানে থাকেন তাহলে আপনাকে এই ওয়াশরুমটা ইউজ করতে হবে, আর ওই রুমটার সাথে সেপারেট ওয়াশরুম রয়েছে। কমন ওয়াশরুম, হাই কমোড দেওয়া হয়েছে, শাওয়ারের ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে সেকেন্ড রুম, এখানে দুইজন আপনারা অনায়াসে ঘুমাতে পারবেন। এখানে রয়েছে ফ্যান এবং এসির ব্যবস্থা, প্লাস এখানে একটা ব্যালকনি রয়েছে, এখানে রয়েছে একটা মিরর। ব্যালকনিতেও খুব সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। আর এখানে ব্যালকনি থেকে আপনি চাইলে সি ভিউ দেখতে পারেন, যদিও একটু দূরে দেখা যায়।
রাতের বেলা কোনোভাবেই আপনাদেরকে সি ভিউ দেখানো পসিবল না, তাই দিনের বেলার একটা ফুটেজ আমি অ্যাড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সিটা এখান থেকে দেখা যায়।
এই রুমটাও ওই রুমটার মতো সেম অলমোস্ট, আর এখানে ওয়াশরুম আছে সেপারেট। এই ওয়াশরুমটার মতোই এখানে হাই কমোড ইউজ করা হয়েছে। এই পাশে শাওয়ারের ব্যবস্থা রয়েছে। একটা এয়ার কন্ডিশনিং রুম, আর এখানের ব্যালকনিটা আমার ওই সাইডের ব্যালকনি থেকে একটু ছোট। এই যে ব্যালকনিটা জাস্ট এতটুকু, কিন্তু এখানে সুবিধা হচ্ছে এখানে দাঁড়ালে বিচটা স্পষ্ট দেখা যায়, সমুদ্রটা একটু স্পষ্ট এখান থেকে দেখা যায়। রাতে যদিও দেখা যাচ্ছে না, আমার ওই ব্যালকনি থেকে খুব একটা স্পষ্টভাবে দেখা যায় না বিচটা। রুম টুর তো হলো, এবার আসুন ভাড়ার ব্যাপারে কথা বলা যাক। আপনারা যদি গ্রুপে বেশি মানুষ থাকেন, 4 থেকে 6 জন, তাহলে অনায়াসে এখানে এসে থাকতে পারবেন। কারণ এখানে আপনারা যেহেতু দেখেছেন তিনটা আলাদা আলাদা রুম দেওয়া আছে, দুইটাতে এয়ার কন্ডিশনিং সিস্টেম ইউজ করা হয়েছে আর একটাতে হচ্ছে নর্মাল ফ্যান ইউজ করা হয়েছে। সো আপনারা 6 জন ইজিলি থাকতে পারবেন। আর এখানে ভাড়া হচ্ছে মাত্র 4000 টাকা। তো আপনারা যদি 6 জনের মধ্যে ডিভাইড করে নেন তাহলে 600 থেকে 700 টাকার মতো আসতেছে। সো আপনারা যদি ফ্রেন্ড গ্রুপ থাকেন তাহলে I think এটা পারফেক্ট হবে। আর ফ্যামিলি হলে আপনারা ব্যাপারটা কনসিডার করে দেখতে পারেন। এই তো ছিল সুবিধার সাইডগুলো। এবার আমি অসুবিধাগুলো আপনাদের সামনে তুলে ধরবো যেন আপনি এই হোটেলটা নেওয়ার আগে বিবেচনা করে নিতে পারেন। নাম্বার 1, লিফটের জন্য আপনার অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখানকার লিফটগুলো আসতে অনেক বেশি টাইম নেয় আর স্পেস অনেক ছোট আর হোটেলটা অনেক বেশি হিউজ। সো প্রত্যেকবার এটা আপনার অনেক টাইম নিবে অ্যান্ড এটা একটা বিরক্তির বিষয় হয়েছে প্রত্যেকবার আমাদের সাথে। নাম্বার 2, ক্লিনলিনেস। এখানের করিডর, হোটেলের যে রিসিপশন আছে ওই আশেপাশের জায়গাগুলো খুবই মেসি, কারণ হোটেলটাতে অনেক মানুষ আসে। সেটা বড় বিষয় না, বাট ওনাদের ওই ব্যবস্থাপনাটা আমার ভালো লাগে নাই। ওরা মানে ওভাবে ক্লিন করে না। ওদের উচিত প্রত্যেক ঘন্টায় ঘন্টায় মপ দেওয়া, ওদের ওরকম স্টাফ রাখা প্রয়োজনীয়। সো ওরা সেটা করে নাই, আমার কাছে ওইটা ভালো লাগে নাই। নাম্বার 3, আপনি রুম সার্ভিসের জন্য কল করলে সবসময় অ্যাভেলেবেল পাবেন না, এই জন্য আপনাকে অনেক হ্যাসেল পোহাতে হবে। নাম্বার 4, এখানে রুম ক্লিন করার জন্য ওরা নিজে থেকে স্টাফকে পাঠায় না। আমার এক্সপিরিয়েন্সে আমি দেখলাম যে বারবার বারবার করে কল দিতে হয়, তারপরেও ওদের তেমন কোনো রেসপন্স পাওয়া যায় না। পরে আমরা নিজে গিয়ে নিজের থেকে ক্লিনার ডেকে আনছি যে আমাদের রুমটা যেন ক্লিন করে দেয়। সো এটা ছিল সুবিধা আর অসুবিধার দিক। সো আপনারা সবকিছু কনসিডার করে আসবেন। আপনি যদি এই হোটেলে কমফোর্টেবল হন, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে হোটেল চান, তাহলে সমস্যাগুলো কনসিডার করে আপনি এখানে থাকতে পারেন। আপনি যদি একটা ভালো বাজেটের হোটেল চান তাহলে কিছুটা বাজেট বাড়িয়ে এটা থেকেও বেটার সার্ভিসের ভালো কোনো হোটেলে রুম নিতে পারেন।
এভাবে কিছু টিপস মেনটেন করলে আপনারা খুব কম খরচে কক্সবাজার ট্যুর করতে পারবেন। আমার ভিডিও এবং আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আর আমার আইসক্রিমটা গলে যাইতেছে। কালকে আপনাদের সাথে দেখা হবে। Good night, bye bye.